ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানাতে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পালন করা হয় বর্ষবরণ উৎসব। তেমনভাবেই ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে বর্ষবরণ উৎসবের। বর্ষবরণের আগে সামাজিক কাজের মাধ্যমে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এক স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের পক্ষ থেকে। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে ক্লাব ভবনে আয়োজিত এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ। এর পাশাপাশি যাদের চোখে সমস্যা দেখা দিয়েছে এবং ছানি অপারেশন করতে হবে তাদের জন্য বিনামূল্যে ছানি অপারেশন ও চশমা প্রদান কর্মসূচিরও আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের কর্মকর্তা বাবন দে জানান,
আজকে আমাদের হরিসভা ক্লাবের পক্ষ থেকে দ্বিতীয় বর্ষ চলছে। এটা বিনা বিনা সব মূল্যে পুরো স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি আমরা। এখানে ইসিজি, ইকো, বড় অভিজ্ঞ ডাক্তাররা থাকছে, তাতে আমাদের চক্ষু অপারেশন শিবিরই চলছে, চোখের ডাক্তার দেখানো হচ্ছে, যাদের চোখের ছানি অপারেশন করবে করতে হবে সেগুলোকে আমরা করাবো, দেন যাদের চোখের চশমা লাগবে সেই চশমা আমরা দেবো। তো প্রচুর সংখ্যক পেশেন্ট এসছেন, আমরা সেই সেবা করে চলেছি। এইটা দ্বিতীয় বর্ষে পড়লো। আমরা এইভাবে সকলের সাহায্য নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। আশা করি আগামী দিন আরও ভালো করে করতে পারবো। আর নেক্সট ডে মানে thirty thirty first day December, যেটা বর্ষটাকে আমরা বিদায় জানিয়ে নতুন বর্ষকে বরণ করে নেব, তার জন্য আমরা অসহায় মানুষদের একশো পিস কম্বল দান করব। সাথে সাথে একটি বিচিত্র অনুষ্ঠান যেখানে কলকাতার স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা গান পরিবেশন করবে। আর এটাকে আমরা রাত বারোটার সময় বাজি ফাটিয়ে সেলিব্রেট করে নতুন বর্ষকে স্বাগত করব। এই আমাদের ইয়ে।
খালি চোখে থেকে এটা দিলে কি পরিষ্কার হয়?
ডাক্তারবাবু, ওই যে আই অপারেশন আছে, ওর ইসিজি করার জন্য বলছে, একটু লিখে দিন।
এটা পরিষ্কার, এখন পরিষ্কার না এখন পরিষ্কার?
ইসিজি লিখে
এবার।
এদিকে পাঠাবেন।
বিপিটা চেক করে ইসিজিটা করে তারপরে আসুন। হ্যাঁ, কি নাম ওনার? প্রদীপ রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.